কাল রাতে আমি আপনাকে ফোন করেছিলাম,
কিসের জন্য?
একটা জরুরি দরকার ছিল সেই জন্য।
অভিষেক?
হ্যাঁ
হ্যাঁ বসুন। হ্যাঁ বলুন, কি ব্যাপার?
স্যার, মধু মধুরিমাকে আপনি বিয়ে করছেন?
হুম, হ্যাঁ, উনিশে এপ্রিল, ডেট ফাইনাল।
বলছিলাম কি,
কি ব্যাপার বলুন তো?
আসলে মানে আসলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় আমি আমার বিয়েতেও দিতে পারবো না।
আপনি বিয়েটা করবেন না।
কি কি বলেন আপনি? কি বলেন আপনি? আরেকবার বলুন। কেন বিয়ে করব না? কেন আমি বিয়ে করব না? মেয়েটার মধ্যে কোনো দোষ আছে? তাহলে কেন আপনি বারণ করছেন আমাকে বিয়ে করতে? হ্যাঁ কেন? নিশ্চয়ই পেছনে কোনো কারণ আছে। হ্যাঁ কি কারণ? আপনি বলবেন কি না? আপনি বলবেন কি না?
আমি মধুরিমাকে ভালোবাসি।